Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য একটি আপডেট রয়েছে, আপনারা আপডেটটি দেখুন এবং শেয়ার করুন। আর দেখুন কী বলা আছে, প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরী, শোক প্রকাশ মমতার, সরকারি দপ্তরে অর্ধদিবস ছুটি ঘোষণা। আজই সকালে প্রাক্তন মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ছিলেন, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সেই জন্য সমস্ত রাজ্য সরকারি দপ্তর আজকে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী প্রয়াত, দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি, চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। আর শনিবার সকাল 6:45 নাগাদ সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বনাথ। বয়স হয়েছিল 83 বছর। বিশ্বনাথের মৃত্যুতে শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শনিবার রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে অর্ধদিবস ছুটি ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ।